দু বছর ঘর সংসার করার পর রিপা সিদ্ধান্ত নিল সে ডিভোর্স নেবে। আজ রিপা এসেছে শেষবারের মতো তার জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়ে যেতে। রিপমের মনে হলো যা হবার তা হোক, কিন্তু কখনো সে ওর মায়ের সামনে রিপাকে অনুরোধ করতে পারবে না, মরে গেলেও পারবে না। আমি বারান্দায় বসে রিপার লাগানো মাধবীলতার ঝাড়গুলোর সুবাতাস গায়ে লাগাচ্ছি। মিথ্যে বলবো না, মাঝে মাঝে লুকিয়ে রিপার ঘর্মাক্ত মুখখানি দেখে নিচ্ছি। কি অবলীলা এই ডিভোর্সের সিদ্ধান্ত। ছোট্ট একটা ইস্যু। আমার অফিসে দুটো সাদা ড্রেস ওকে পরিষ্কার করতে দিয়েছি, তা বলে রাখি রিপার ওর কাণ্ডজ্ঞানটা একটু কমই। রিপা ওর রঙিন ড্রেসের সাথে আমার সাদা ড্রেস দুটো একসাথে ডিটারজেন্ট দিয়ে চুবিয়েছে। ব্যাস, যা হবার তা হয়ে গেল। সাদা ড্রেসগুলোর মাঝে লাল নীল ছোপ ছোপ দাগ বাঁকাভাবে তাকিয়ে রইল। অফিস থেকে এসে দুজনে চা খেয়ে বারান্দায় বসতেই সাদা শার্টের দিকে চোখ আটকে গেল। অমনি মাথায় রাগ উঠে গেল। আমি রিপা বলে চিৎকার দিয়ে উঠলাম। রিপা বলল, অমন ষাঁড়ের মতো চিল্লাপাল্লা করতেছো কেন? কেন মানে? এটা কি মানুষের কাজ? কি বলছো তুমি? আমি মানুষ না? না, মানুষ না, তুমি একটা জীব মাত্র। তা না হলে তুমি এতদিনে শুধরিয়ে যেতে। তোমাকে কতবার বলেছি এগুলো আমার অফিসের শার্ট, এগুলো একটু যত্ন করে আলাদা করে কাচবে। তোমার তো সংসারের মন নেই, খালি বাপের বাড়ির চিন্তা। তা আমার দিকে মন থাকবে কেন? আর তোমার মা কোথায় তোমাকে সংসারের মুখ করবে? তা না তো সবসময় পুটুস পুটুস করে আমার বিরুদ্ধে কান ভারী করা। আমি কাল অফিসে কোন শার্ট পরে যাব? একেবারে কাণ্ডজ্ঞানহীন মহিলা। এই বলে রিপম থামল। আর যায় কোথায়? রিপা আবার হামলে পড়ল। কি, একটু রঙের জন্য এত বড় কথা? আর তুমি আমার মায়ের কথা তুললে? তুমি এত খারাপ, তোমার স্বভাব ঠিক ছোট লোকের মতন। মা ঠিকই বলে। এ কথা শুনে রিপমের মাথার চাঁদি গেল গরম হয়ে। বলল, মা ঠিকই বলে তো? তাহলে মায়ের কাছেই যাও। এখানে আর জাতামাতা করে সংসার করার দরকার নেই। একটা সাদা ড্রেস যে সেভ করতে পারে না, এরকম কাণ্ডজ্ঞানহীন মহিলার তার দরকার নেই। এই এই তুমি কি বললে? আমাকে তোমার দরকার নেই? না নেই বলে রিপম হড়বড় করে সিগারেটের প্যাকেটটা খুলে ফসফস করে ধোঁয়া ছাড়তে লাগলো। ওদিকে রিপা হাউমাউ করে কাঁদতে কাঁদতে ব্যাগ গোছাতে লাগলো। তারপর হাতে ব্যাগ নিয়ে হুড়মুড় করে বেরিয়ে গেল। যাওয়ার সময় শুধু বলল, আমাকে যখন দরকারই নেই তখন আমার চলে যাওয়াই উচিত। রিপম চিৎকার করলো, যাও, যে মায়ের সাথে কুটকুট করো গে, সংসার আর করা লাগবে না তোমার। রিপা মোটামুটি সচ্ছল পরিবারের একমাত্র মেয়ে। নতুন ফ্ল্যাটে ওঠার দুদিনের মাথায় শাশুড়ি মায়ের নাকটা একটু যে লম্বা, সেটা রিপম বেশ করে টের পেল। আর সবচেয়ে বেশি অপছন্দ প্রতিদিন শাশুড়ি ফোন করা। তাছাড়া একবেলা করে তো এ বাড়ি ও বাড়ি চলছে। কেন যে রিপম আবেগে পড়ে শ্বশুর বাড়ির দুগলি পরেই ফ্ল্যাটটা ভাড়া নিল, রিপম এখন মাথা কুটে। তাছাড়া রিপা একটু আলসে টাইপের, কোনো কাজকে সে সিরিয়াসলি নেয় না। বাপের বাড়ির পাশে থাকলেই বোধ হয় এরকমই হয়। রিপা যাওয়ার পর ওর মাকে প্রথম সব কিছু বলতে যেয়ে কেঁদে ফেলল। ওর মা তো রেগে মেগে আগুন, বলল, এত বড় কথা, আমি ছোট লোক, আর তুই কোন বড় লোকের বাচ্চা শুনি? আর তোকে যখন দরকারই নেই তখন তো আর যাওয়ার কোনো প্রশ্নই আসে না। রিপা, তুই যদি আমার মেয়ে হোস তাহলে তুই আর ও বাড়ি যাবি না। যা হাত মুখ ধুয়ে নে, তুই লেখাপড়া জানা মেয়ে, তোর চাকরির অভাব হবে না। রিপা গুট গুট করে ওর ঘরের দিকে গেল। রিপার মা তখন একে ওকে ফোনে জামাই সম্বন্ধে নানা কথা বলতে লাগলো। রিপার বাবা আসার সাথে সাথে রিপার মা লেগে গেল জামাই নিয়ে। আরও বলল, রিপা সিদ্ধান্ত নিয়েছে যে সে আর রিপমের সাথে ঘর করবে না, এত বড় অসম্মান ও সইবে না। রিপার বাবা ভদ্র সভ্য নিরিবিলি টাইপের মানুষ, সব শুনে তিনি এটুকুই বললেন, কটা দিন যাক, তারপর সিদ্ধান্ত নেওয়া যাবে। রিপার মা চিৎকার করে বলল, পরে মানে? আমার মেয়ে আর ওখানে যাবে না, বলে কিনা আমরা নাকি ছোট লোকের বাচ্চা। রিপার বাবা মিউমিউ করে বলল, খুব বড় লোকের বাচ্চা তো আর নই। ওধারে রিপার মা ছুটে এসে বলল, কি বলতে চাও, গলা খুলে কাশো। এরকম একটা অবস্থায় খোলাখুলি কথা বলাই ভালো, তাই নয় কি? তোমার তো আবার কোনো কিছুতেই কিছু যায় আসে না, হাদারাম কোথাকার। আমি বলে ঘর করে গেলাম, যাকগে, আমি উকিলের সাথে কথা বলবো। তারপর চিল্লায় বলল, রিপা খবরদার, ওই শয়তানের সাথে কোনো কথা না আর। যদিও এ জাতীয় ব্যক্তিদের কোনো লাজ শরম থাকে না। ওর নেকি কথায় যেন আবার বলিস না সব কিছু। তোর সামনে ফুটফুটে জীবন পড়ে আছে, সেটা সাজানোর চেষ্টা কর। Be careful about those peoples. Reaper কান ব্যথা হয়ে গেল। মাটা যে কি, জামাইয়ের কথা পেলে আর শেষই হয় না, মার একটু বেশি বেশি। রিপা বেশ ফুর্তি নিয়ে বারান্দা দিয়ে ঝুঁকে নিচের রাস্তার দিকে তাকিয়ে থাকলো। আহা শান্তি, রান্না নেই বান্না নেই, সেই তারুণ্যে ভরপুর লাইফ। আহা শপিং, ফুচকা, হাজির বিরিয়ানি, ইস সত্যি রিপমের সাথে থেকে ওর জীবনটা একেবারে ঝরঝরে পাতা হয়ে গেছে, একেবারে শুকনো পাতা। যাক, সিদ্ধান্তটা নিয়ে ভালোই হয়েছে, আবার নতুনভাবে সব আনন্দময় করে জীবন কাটানো যাবে। উফ দারুণ। রিপা দৌড়ে মাকে একটা চুমু খেয়ে বলল, thank you মম। তারপর পা দুলে টিভি ছেড়ে হিন্দি গান দেখতে লাগলো। কেমন একটা ঘোরে যেন ওকে পেয়ে বসল। রাতে ডাইনিং টেবিলে দেখলো গরুর মগজ ভুনা। মার হাতের মগজ ভুনা দারুণ। খেতে খেতে রিপা অজান্তে বলে উঠল, মা জানো, রিপম না তোমার এই মগজ ভুনা দারুণ পছন্দ করে, ওর ভীষণ পছন্দ। বাবা এই কথা শুনে মিটি মিটি হাসছেন। আর মা তখন মুখ চোখ শক্ত করে বলে উঠল, দেখ রিপা, যাকে ভালোবাসিস না, যার বন্ধন ছিন্ন হতে চলেছে, তার কথা কিভাবে মুখে আনিস? না মানে ও তো মগজ ভুনা ভীষণ পছন্দ করে, সেই জন্য বলছিলাম।
এসব আর বলবি না, সামনে সব কিছু ওকে ছাড়া ভাবা শিখতে হবে। মা শক্ত করে বলল, জীবনটা কোনো ছেলেখেলা নয়। বাবা শুধু হাত দিয়ে ওর হাতের উপর চাপ দিয়ে ওকে আশ্বস্ত করলো। রিপার কেন জানি রিপমের কথা মনে হতেই আর খেতে ভালো লাগছিল না, শুধু হাত দিয়ে ভাত মাখাচ্ছিল। মা চোখ গোল গোল করে তাকিয়ে ওকে পর্যবেক্ষণ করছিল। বলল, কিরে খাচ্ছিস না কেন? মগজ আরও নে, নে না। রিপা না করলো। মা তীক্ষ্ণ চোখে বোঝার চেষ্টা করছিল। আস্তে করে রিপা উঠে যে ঘরে বারান্দায় গেল, নিজেকে বোঝার চেষ্টা করছে সে। মা শুধু চিৎকার করে বলল, রিপা কোনো রকম ফোন করবি না, খবরদার, কোনো রকম আশকরা দেওয়া যাবে না, ফাইনাল যা তা ফাইনালি। ওদিকে রিপমের একা একা বেশ লাগছিল, তবে চায়ের তেষ্টা পাচ্ছিল বারবার। কয়েকবার রিপা বলে ডেকেও ফেলেছে। সে ভাবল, যদিও তারা সিদ্ধান্ত নিয়েছে ডিভোর্সের, কিন্তু ভেতর থেকে রিপা কেন দূর হচ্ছে না বিষয়টা সে ভাবতে বসলো। একবার ভাবলো রিপাকে ফোন দিয়ে জিজ্ঞেস করে, আবার ভাবলো শাশুড়ির নাক যে লম্বা, ফোনের মধ্যে সেই নাক চলে আসা অস্বাভাবিক কোনো বিষয় নয়। তাহলেই তো রিপমের মেজাজ আর ঠিক থাকবে না। থাক, যা যাবার তা চলে যাক। এই ভেবে রিপম পা উঁচিয়ে গলা ছেড়ে গাইতে লাগলো, চলে যায় যদি কেউ বাঁধন ছেড়ে, কাঁদিস কেন মন, ভাঙা গড়ার এই জীবনে। গাইতে গাইতে হঠাৎ ফোন। ফোনের নাম দেখে চমকে উঠে মিউ হয়ে ফোন রিসিভ করলো। হ্যালো, কে বলছেন? কে মানে? ও স্বপ্ন দেখা শুরু হয়ে গেছে, চিনতে অসুবিধা হচ্ছে? না মানে ওখানে গুরুজনের বাস বেশি তো, তাই আর কি, একটু দ্বিধা থাকে এই আর কি। কি খেলে? থাক, ওসব দিনে দু চারটে ডিম চলছে, অসুবিধা নেই। উহ, প্রেশার তো তাহলে? প্রেশার এখন আকাশ ছোঁয়া হলেও অসুবিধা নেই। তালতলাতে নেমে এসব চিন্তা করে লাভ নেই। আমার হাসনাইনার বাবুর টবে পানি দেওয়া হয়েছে? তোমার কোনো বাবু বা মাকে পানি খাওয়ানো হয়নি। তুমি ভালো করেই জানো এসব আমার দ্বারা হবে না। প্লিজ দেখো, আমাদের ছাড়াছাড়ি হোক তাও ভালো, কিন্তু ওদের তুমি মেরো না প্লিজ, বলে রিপা কাঁদতে লাগলো। থাক থাক, মেয়েদের কান্না আমি একদম সহ্য করতে পারি না। ঠিক আছে, পানি খাওয়াচ্ছি ওদের। ওদিকে মা আজকে উকিলের কাছে যাবে। রিপা মুখে ক্রিম মেখে মুখখানা সতেজ রেখেছে, কিন্তু ভিতরে সে কিছুটা হলে বিপর্যস্ত। ওর মন কেন জানি ওই বাড়িটা টানছে। রিপম কে জানে হাই প্রেশার, কে জানে, কিন্তু মা, উকিল আঙ্কেল। রিপা ভয়ে ভয়ে মার ঘরে উকি দিল। মা নেই, তার মানে মা উকিল আঙ্কেলের বাড়ি গেছে। সর্বনাশ, তাহলেই তো কোর্টে দাখিল। না, এবার রিপার চোখ ফেটে কান্না বেরিয়ে আসলো। তার হাসনাইনার বাবু, মাধবীলতার ঝাড়, রিপমের হাই প্রেশার। না, ওকে যেতে হবে, তা না হলে ওরা সবাই মরবে। এতগুলো মৃত্যু সে সইতে পারবে না। আর মা বকবে, বকুক। আসলেই তো সংসার থেকে এত মা মা করা ঠিক না। এবার থেকে সে মায়ের বাড়ি কম আসবে, সে মন দিয়ে সংসার গোছাবে, আর ফাঁকিবাজি নয়।
রিপা তাড়াতাড়ি ব্যাগটা গুছিয়ে বাবাকে বলতে বাবা হেসে বলল, তাড়াতাড়ি যা। আরও বলল, মা গো, সব বাঁধন সহজে ছিঁড়ে ফেলতে নেই, বাঁধনই মানুষকে বাঁচিয়ে রাখে, মানুষের স্বপ্নের ডালপালা ছড়াতে সাহায্য করে। রিপা বাবাকে সালাম করে তরতর করে বেরিয়ে আসলো। চাবি দিয়ে দরজা খুলে ভিতরে ঢুকে দেখলো রিপম বিছানায় শুয়ে, মাথায় কোল্ড ব্যাগ। রিপা ব্যাগ ফেলে সোজা রিপমের বুকে। রিপম ওকে দু হাতে জড়িয়ে ধরল, বলল, তোমাকে ছাড়া বেঁচে থাকাটা অনেক কষ্টের। দেখো তোমার বাচ্চাগুলো পানি খেয়ে খেয়ে বেশ বড় হয়েছে। বুঝেছ রিপা, বন্ধন হলো বেঁচে থাকার অবলম্বন। রিপা মিউমিউ করে বলল, সত্যি তোমাকে ছাড়া আমার বাঁচাটা অনেক কঠিন। দুজনেই দুজনকে লতাপাতার মতো আঁকড়ে ধরল।